বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন ওড়ে, কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আমি আজকের এই উদ্যোক্তা ফাউন্ডেশনের, যুব উদ্যোক্তা ফাউন্ডেশন আয়োজিত তাদের পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠানে যারা নতুন উদ্যোক্তা হয়েছেন, এখানে উপস্থিত আছেন এবং যারা অনেক আগের থেকে উদ্যোগী হয়ে উদ্যোক্তা হিসেবে সফলতার পথে হাঁটছেন, সবার প্রতি আমি শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। যুব উদ্যোক্তা ফাউন্ডেশন আয়োজিত আজকের এই উদ্যোক্তা সম্মাননা অনুষ্ঠান এর সম্মানিত উদ্বোধক আমার বন্ধুর পিতা, ওই অর্থে আমার পিতৃতুল্য জনাব মোহাম্মদ আব্দুল কাদের তালুকদার আঙ্কেল। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, যিনি সাভার সিটিজেন ক্লাবের সম্মানিত সভাপতিও, জনাব ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আমি সাভারে ব্যক্তিগতভাবে আমার যাতায়াত ইদানিংকালে একটু বৃদ্ধি পাওয়ায় আমার যারা এই বিভিন্ন ক্লাব এবং যারা সাংগঠনিক কর্মকাণ্ডে যুক্ত আছেন, যাদেরকে আদারওয়াইজ অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা অন্য কোনো মাধ্যমে আমি যাদেরকে চিনি, হয়তো ব্যক্তিগতভাবে খুব পরিচয় হয়ে ওঠেনি, কামরুজ্জামান ভাই সেই ধরনের একজন মানুষ। অবশ্য কাদের আঙ্কেলের সঙ্গে আমার অনেক আগে থেকেই, আমি আগেই বলেছি যে আমার বন্ধুর পিতা হিসেবে তার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগের একটি সুস্রোত আগে থেকেই হয়েছে। আজকের এই অনুষ্ঠানের আরেকজন বিশেষ অতিথি আছেন আজিমউদ্দিন ভাই, যিনি জাগরণী থিয়েটারের সভাপতি এবং সাভারের স্বনামধন্য একজন সাংবাদিক, এবং যার কথা না বললেই নয়, যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের যিনি কর্ণধার দিদারুল আলম, যার অক্লান্ত পরিশ্রমে যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের পথ চলা এবং আজকে পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন সম্ভব হয়েছে। উদ্যোক্তাদেরকে নিয়ে আসলে আলোচনা করবার বা খুব জ্ঞান গর্ব আলোচনা করবার আমি খুব পক্ষে নই। পক্ষে নই এই জন্য, আপনারা এখানে যারা উদ্যোক্তা হিসেবে উপস্থিত হয়েছেন, উদ্যোক্তাদের পরিবার হিসেবে উপস্থিত রয়েছেন, কিংবা উদ্যোক্তা হিসেবে যারা ইতিমধ্যে সফলতা দেখেছেন, তারা আসলে একজন উদ্যোক্তার কী ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত, কোন জায়গাটা জোর দেওয়া উচিত, কোন জায়গাগুলো এড়িয়ে চলা উচিত, এই বিষয়গুলো নিয়ে আপনাদের, আমি মনে করি, গবেষণা একেবারেই কম না।
তবে যেই জায়গাগুলো বলতে পারি সেগুলো হচ্ছে একটু অনুপ্রেরণাদায়ক কথা কিংবা কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটি হয়তো বা অনেকের মধ্যে কনফিউশন থাকার কারণে হোক কিংবা নতুন করে ভাবনার উদয় তৈরির একটা প্রয়াস হোক, সেই জায়গাগুলোতে আমি ছোট করে আমার আলোচনাটি শেষ করবার চেষ্টা করব। অবশ্য এরপরে কালচারাল প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক সন্ধ্যা, আবার তার আগে বোধহয় ছোট কিছু খাবারের আয়োজনও আছে, তো এই কেক কাটার ব্যবস্থাও আছে। এছাড়া আমরা আজকে উদ্যোক্তাদের সম্মাননা দেওয়ার এই অনেক চমকপ্রদ বা খুব আগ্রহের কিছু ইভেন্টের আগে আসলে আমার খুব দীর্ঘ বক্তব্য আমি মনে করি সবাই প্রত্যাশা করছেন না বা প্রত্যাশা করবার কথাও না। তারপরেও প্রধান অতিথি হিসেবে আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের কর্ণধার এবং প্রত্যেকটি কর্মী এবং আজকের অনুষ্ঠানে সঞ্চালনা করছেন আমার বন্ধুবর নুরুদ্দিন। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠানে আরেকজন উপস্থাপনা করবেন আমাদের সবার প্রিয় পাটোয়ারি ভাই। ছাড়াও আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবচেয়ে বড় কৃতজ্ঞতা, আমি শুভকামনা জানিয়েছি, সবচেয়ে বড় কৃতজ্ঞতা আজকে আপনারা যারা সামনে বসে আছেন, যারা এই যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের আহ্বানে এরকম একটি আয়োজনে আপনারা সামিল হয়েছেন, শরিক হয়েছেন, অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবার জন্য আপনারা আপনাদের উপস্থিতি নিশ্চিত করেছেন। দেখুন, আমি আমার ব্যক্তিগত জীবনের ছোট 1 মিনিট 1.5 মিনিট বলবো, তার আগে আমি ছোট দুটি কথা বলে নিই। আমরা প্রায়শই নতুন ব্যবসা করবার ক্ষেত্রে বা নতুন কোনো কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড বিশেষ করে উদ্যোগী হওয়ার ক্ষেত্রে আপনি দেখে থাকবেন, আমরা অনেক সময় বলে থাকি এখানে নতুন নতুন আইডিয়ার প্রয়োজন, ইনোভেটিভ আইডিয়ার প্রয়োজন, নতুনত্ব প্রয়োজন। এই কথাগুলো ঠিক, কিন্তু আন্তর্জাতিকভাবে যতগুলো গবেষণা হয়েছে বা যে স্বীকৃত প্ল্যাটফর্ম, সেই সমস্ত জায়গায় আসলে একজন উদ্যোক্তা কি নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া দিতে পারলেন কিনা, তার থেকে তার আরও কিছু কোয়ালিটিকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, প্রাধান্য দেওয়া হয়েছে। সেই প্রায়োরিটির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রায়োরিটি হচ্ছে তার কমিউনিকেশন স্কিল, অর্থাৎ তার যোগাযোগের দক্ষতা। আপনি অনেক ভালো একটি প্রোডাক্ট বানান, আপনি একটি ভালো প্রোডাক্ট তৈরি করেন, কিন্তু আপনার গ্রাহক লেভেলে কমিউনিকেশন নেই বা আপনার প্রোডাক্টের ব্র্যান্ডিং নেই, আপনি দেখবেন আপনি ব্যবসা সফল হবেন না।
কিন্তু আপনি দেখবেন, এটাকে হচ্ছে আমরা উৎসাহিত করছি না, কিন্তু দেখবেন অনেক সময় অনেক নিম্নমানের পণ্য মার্কেটিং এর কারণে সে কিন্তু ব্যবসা সফল হচ্ছে। আমরা নিম্নমানের পণ্য তৈরির জন্য আপনাদেরকে উৎসাহী করছি না, আপনি ভালো মানের পণ্য তৈরি করবেন, কিন্তু একই সঙ্গে আপনার যোগাযোগের স্কিলটা, দক্ষতাটাকে আপনি ডেভেলপ করবেন। ওয়ারেন বাফেটকে কোনো এক সাক্ষাৎকারে বিভিন্ন প্রশ্ন করবার মধ্যে উনি একটি উত্তর দিয়েছিলেন যে আমাকে যদি দুইটা অপশন দেওয়া হয়, একটি অপশন হচ্ছে যে খুব চমৎকার বুদ্ধি সম্পন্ন একজন মানুষ, আরেকটি হচ্ছে ধৈর্যশীল এবং গোছানো মানুষ। এই দুইজনের মধ্যে আপনি আপনার ব্যবসার জন্য আপনি কাকে বেছে নেবেন? একজন হচ্ছেন অনেক বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ, আরেকজন হচ্ছেন ধৈর্যশীল এবং গোছানো মানুষ, অর্থাৎ ডিসিপ্লিন মানুষ। ওয়ারেন বাফেট বলেছিলেন, অবশ্যই আমি ধৈর্যশীল এবং গোছানো মানুষকে বেছে নেব, কারণ ব্যবসার সমৃদ্ধির জন্য আপনাকে অনেক বুদ্ধিসম্পন্ন না হলেও চলবে, কিন্তু আপনি কি ব্যবসা করছেন ওইটা সম্পর্কে যদি ধারণা থাকে, আপনার ব্যবসায় মন দেওয়ার, সময় দেওয়ার যদি মানসিকতা থাকে, এবং আপনি যদি অর্গানাইজ হন, অর্থাৎ প্রত্যেকটা কাজ যদি আপনি গুছিয়ে করতে পারেন, আপনার কোন কাজটা আগে, কোন কাজটা পরে, কোন কাজটা কতটুকু সময় দেওয়া উচিত, কোন কাজের জন্য আপনার সময় নষ্ট করা উচিত না, এই জায়গাগুলো আমি মনে করি উদ্যোক্তাদের জন্য ভেবে দেখবার বিষয় বা চিন্তা করবার জায়গা। আমি এখন আমার একটু নিজের কথা বলবো এই জন্য যে আমিও একজন উদ্যোক্তা।